হ্যালো সবাইকে, আবারও চলে এলাম আমার একটা ছোট নতুন minivlog নিয়ে। কেমন আছো তোমরা জানিও কিন্তু। সেদিন যাচ্ছিলাম একটা পুজো বাড়ি, তাই রেডি হচ্ছিলাম। মোচ্ছব বাড়ি ছিল আমারই এক ননদিনীর বাড়িতে। খুবই হালকার ওপর একটু সাজুগুজু করে নিচ্ছিলাম, পুজো বাড়ি বলে কথা, বেশি সাজলে কি চলে? দেখো তোমরা, খুবই তাড়াহুড়োর মধ্যে সেদিনকে রেডি হচ্ছিলাম, যেহেতু তার আগেই ধর্মতলা গিয়েছিলাম, এসে নেমন্তন্ন বাড়ি যাচ্ছিলাম, তাই একটু তাড়াতাড়ি করে করার চেষ্টা করছিলাম। গয়নাগাটিও একদম হালকার ওপরেই পরেছি, যা গরম পড়েছিল সেদিন, উফ বেশি পরলে থাকা যাবে না। তো দেখো আমি রেডি হয়ে গিয়েছিলাম, কেমন লাগছিল জানিও। আর আমার ছোটো মেয়েও তখন এসেছিল যে মা আমাকেও একটু ভিডিও তুলে দাও, তো দেখো জানিও।
গৌর নিতাই, পিসিমা নিতাই গৌর, এই লীলা শুনেছেন?
সবাই একটু হাই করে দাও। আর এদিকেও আছে।
আবারও একটু নিজের ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এটা ছিল আর এক ননদিনী, তার সঙ্গে একটু ফটো নিচ্ছিলাম, বাকিরাও ছিল।
এই যে আজকে আমাদের নেমন্তন্ন বাড়িতে।
তারপর খাওয়া দাওয়া সেরে চলে এসেছিলাম বাড়ি, একটু রাত হয়ে গিয়েছিল। তারপরে আবারও পরের দিন ওইখানেই যাচ্ছিলাম, সকাল সকাল রেডি হয়ে নিচ্ছিলাম। সেদিনও খুবই হালকা সেজেছিলাম, যেহেতু আবার দিনের বেলা ছিল। এই হচ্ছে আমার বড় মেয়ে আর ছোট মেয়েও ছিল। ফুল কমপ্লিট আমার সাজুগুজু হয়ে তিনজনে মিলে, মা দুই মেয়ে, তিনজনে মিলে ভিডিও করে নিচ্ছিলাম। আমার মেয়ে তো পড়েই যাচ্ছিল দেখো। তো এরপরে আর ভিডিও নেওয়া হয়নি। কেমন লাগলো জানিও। Thank you.